আসসালামু আলাইকুম শুরু করছি দ্য সাইলেন্ট ম্যানার উপন্যাসের তেরোতম পর্ব লিখেছেন ডায়না ইমরুজ লাকি আমি আপনাদের সাথে আছি ফারহিনা দেশীয় ছিলেন মিজানুর রহমান আলিমনগর গ্রামের বাসিন্দা রশিদ তালুকদারের পরিচিত মিজানুর রশিদকে বলল চাচা আজমাদিরগিজ একজন পর্যটক গ্রামটিও ঘুরে ঘুরে দেখবে আর এই গ্রামটি সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করবে যার জন্য আপনার সাথে কথা বলা দরকার ওর রসিদ গলা পরিষ্কার করে বলল কিসব ভাষায় কথা বলছে মনে হচ্ছে আমায় গালাগালি করছে ওর সাথে কথা বলবো কিভাবে আজমাত বাংলা বলতে পারে কি বলছিস হ্যাঁ আমাদের দেশে আসার জন্যই বাংলা শিখেছে রসিদ বলল আমি এখন কথা বলতে পারবো না আমার সাথে দারোগা সাহেব একটা বিষয় আলাপ করতে এসেছে তাকে এখন সময় দেব থেমে কুন্তুসকে লক্ষ্য করে বলল কালো অতিথিকে অতিথিশালায় নিয়ে যা ভালো মন্দ আপ্যায়ন কর বুঝেছিস বুঝেছি আজমাদ নুরবেগকে কুদ্দুস অতিথিশালায় নিয়ে যায় মিজানুর এবং সাথে আর একজন রাইডার্স চলে যায় রশিদ পুনরায় চেয়ারে বসেন ওপাশে বসলো নুরুল রশিদ মুখে পান ভরে বলল আমি বরাবরই অতিথিদের সম্মান করি যেমন আপনিও আমার অতিথি এখন আপনাকে ছেড়ে যদি আজমাতের সাথে কথা বলি তাহলে আপনার অপমান হবে কি হবে না নুরুল তৃয়কণ্ঠে বলল হয়তো হতো যাকে আপনার প্রশ্ন করুন আপনার গ্রামে বেশ কয়েকদিন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে তিন দিন আগে শামসুল নামের এক কৃষকের ছেলে নিখোঁজ হয় এরপর ওর লাশ পাওয়া যায় এগুলো কি হচ্ছে রশিদ পিকদানিতে পিক ফেলে বলল। এগুলো কী হচ্ছে আমি কি করে বলবো আপনি দারোগা আপনি তদন্ত করুন তবে না উত্তর মিলবে আপনি বরাবরই অপ্রীতিকর কথা বলেন কেন মুখের ভাষায় যেন আগুনে স্ফুলিঙ্গ রসিদ নীরব কণ্ঠে বলল দারোগা সাহেব মুখের ভাষা টানছেন কেন যা সত্যি তাই বলছি এতে আপনার গ্রামে দুর্নাম হবে এরকম ঘটতে থাকলে সবাই আপনাদের দিকেই আঙুল তুলবে এরকম সাহস কারণ নেই আর শ্যামসুলে ছেলের জন্য খুবই খারাপ লাগছে অবধ শিশু ছিল রশিদের কণ্ঠে ব্যাকুলতা নুরুল বলল আজ আমি আসি আপনি আপনার অনুচারীদের আজ থেকে আরও সতর্ক করে দিবেন আমিও তদন্ত করছি বলে চলে যাই নুরুল সায়ম এবং রায়ণ রশিদের কাছে আসে সায়াম বলল আব্বা আপনি শুধু একবার আদেশ দেন ওই দারোগার মুন্ডুটাই আলাদা করে দিই রসিদ বসা থেকে দাঁড়িয়ে বলল। অস্থির হলে হবে না গ্রামের মানুষদের দেখাশোনার দায়িত্ব আমার তাদের অসুবিধা হলে আমার কাছে আসবে মাথা ঠান্ডা রাখো রায়ান বলল। আমরা সত্যিই অবাক হয়েছি কীভাবে ওর ছেলেটা মারা গেল আর এ আমাদের দিকে আঙুল তুলছে রশিদ বলল। ছাড় নতুন অতিথি এসেছে তার খেয়াল রাখ কির্গিত ছেলে এখানে আপ্যায়নের ত্রুটি থাকলে বিদেশে গিয়ে আমাদের নামে দুর্নাম করবে আমরা তাদের খেয়াল রাখবো রশিদ একটু চিন্তিত ভঙ্গিতে বলল আচ্ছা ছেলেটির সঠিক উদ্দেশ্য কিরে রায়ন বলল ও একজন পর্যটক সারা দেশে ঘুরে ঘুরে দেখে বিভিন্ন তথ্য সংগ্রহ করে তোরাও যা ওর ঘরে গিয়ে কিরগিজ সম্পর্কে কিছু জান শুনেছি কিরগিজ স্থান অনেক সুন্দর পাহাড় হ্রদ সব মিলিয়ে আকর্ষণীয় জায়গা আপনি যা বলবেন আদবের সাথে বলল সাইম ঝিলমিল হাতে সকালের খাবার নিয়ে ফারিদিনের ঘরে উপস্থিত হয় ফারিদিন আয়নার সামনে বসে চুল বাঁধছে কালো রঙের সিল্ক শাড়ি পরেছে কপালে কালো টিপ ফারেতিনা উপরে শব্দ পেলো ঘুরে তাকালো এতক্ষণে তো রাস্তা হলো সারাদিন ঘরেই বসে থাক ওইদিকে বিলাতি এক বাবু এসেছে কি বলছিস কে এসেছে কিরগিজ যুবক আজমাদ নূরবেক অনেক সুন্দর মনে হয় পর্যটক কোথায় আছে এখন অতিথিশালায় কোন ভাষায় কথা বলে তাদের ভাষায় শুনেছি বাংলাও বলতে পারে সুফিয়ান থাকলে এখন ভালো হতো কিরগিত ছেলে দেখতে পেত ভালো হতো না বল সব কিছুতেই ওরা টানতাসো দেখছি ভালোবাইসে বয়সে ফেলাইছো তাই তো না থুতনি বুকের দিকে নিয়ে মৃদু হাসলো এরপর মাথা চাকালো হুম ওরে কইতাসো না কেন কখন কে আয়সা খোলা জায়গায় ফসল ফলা যায় কে জানে বলে খাবারের থালা থেকে খাবার তুলে নিজের মুখে দিল ভয় কার যদি আব্বা ভাইয়েরা জানতে পারে সুফিয়ানকে তারা খুব বিশ্বাস করে কিন্তু সে একজন কৃষক এ সম্পর্কে যদি মেনে না নেয় ঝিলমিল বলল দূর আগেই খারাপ কিছু হবে ভাবতেছো কেন ভালো কিছু হইতে পারে ভালো কিছু হবে হইব শোন তুই আগে প্রেমের প্রস্তাব দিলে সুফিয়ান তোরে ঘুরাইতে পারে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তার সে সুফিয়ানের মুখ থেকে সত্যটা বের কর কিভাবে? তোর মামা তো ভাই তো আইলো না আইলোকে কিরগিজ বেটা তুই এই বিলাতির সাথে সুফিয়ানের সামনে ঘেসে ঘেসে কথা বলবি পারবি না পারবো কিন্তু এতে লাভ কি হবে ঈর্ষা হইব সুফিয়ানের দেখবি আগুনের মতো জ্বলবো আর জ্বলতে জ্বলতে মুখ ফোঁজকে সত্যটা বলে দিবে তাহলে এখন আমাদের কি করতে হবে ওই বিলাতি আইসে ঘুরতে ওরে ক্ষেতের ওদিকে ঘুরতে নিয়ে যা সুফিয়ানকে গিয়ে দেখাই ওর সাথে কথা বলবি তারা অতিথিশালায় গেল আজমাদ নোটে কিছু লিখছে দুজন দাসী তার ব্যাগপত্র গুছিয়ে রাখছে মেয়েদের নুপুরের আওয়াজ পেয়ে চোখ তুলে তাকায় ফারদিনা আগ বাড়িয়ে বলল। আমি ফারদিনা এই বাড়ির একমাত্র মেয়ে আপনি নিশ্চয়ই কিরগিজতান একজন পর্যটক ঠিক বললাম তো হ্যাঁ তোমাদের গ্রাম অনেক সুন্দর পুরোটা দেখা হয়নি তবে এখন যখন এসেছি তখন দেখে নেব আপনি কির্গিজস্তানের কোথায় থাকেন আমি বিস্কেক থাকি তোমার রিয়া হচ্ছে ভারতে আজমাদের কথা শুনে হেসে উঠলো বলল ওটা রিয়া নয় বিয়া অথবা বিয়ে আর হচ্ছে না হয়েছে হবে তোমার বিয়ে হয়েছে এভাবে হবে নিন একবার বলুন তোমার বিয়ে হয়েছে এবার ঠিক আছে না হয়নি এখানে আসার পর খুব অস্বস্তি হচ্ছিল এখন তোমাকে পে মনে হচ্ছে একজন সঙ্গী পেলাম চলুন আপনাকে আমাদের আশপাশটা দেখাই তোমরা যাও আমি পোশাক বদলে আসছি রশিদ তালুকদার দুশ্চিন্তায় আছেন নতুন জমি ফসলের জন্য উন্মুক্ত করেছে এখনই সময় সারা বছরের জন্য ধান শাকসবজি সবজি ফলমূল রোপণ করার আজ চারজন কৃষক অনুপস্থিত কাজে আসেনি আজকে বীজ রোপণ না করলে আর একটা দিন পিছিয়ে যাবে রসিদ এটা মানতে পারছেন না তিনি সোফায় বসলেন কুদ্দুসকে ডাকলো, লম্বা কণ্ঠে কুদ্দুস হাজির হয় বলল এত জোরে ডাকলেন কিছু হয়েছে কিছু হলে কি খুশি হতে না আমার মাথাটা টিপে দে ভীষণ ব্যথা করছে কুদ্দুস মাথা টিপতে টিপতে বলল এত চিন্তা কিসের কি ভাবছে না তো চারজন কৃষক আজ খেতে আসেনি আজকে বীজ রোপণ করতে হবে বাকি যারা এসেছে ওরা সব সামলাতে পারবে না এটা দুশ্চিন্তার কিনা হুম দুশ্চিন্তার বিষয় সমস্যার কথা তো শুনলি এখন সমাধান দে কুদ্দুস ঢোক গিললো ও কীভাবে সমাধান দিবে রশিদের বিচক্ষণ প্রশ্ন কিন্তু তার প্রশ্নের উত্তর না দিতে পারলেও যে কথা শুনতে হবে কি হলো সমাধান দে কুদ্দুস তাকায় সিঁড়ির দিকে রায়ান আর ইফসাইম নিচে নামছে কুদ্দুস পড়লো আপনার চার ছেলেকে দিয়েই তো কাজটা সম্পন্ন করতে পারেন রসিদ ওর দিকে কটমট করে তাকালো কুন্দুসের হাত সরিয়ে দাঁড়িয়ে পড়লো কুন্দুস ভয় পেল রশিদ বলল তোকে আমার মাঝে মধ্যে খুব ভালো লাগে তুই গাধা হলো বুদ্ধিমান ঠিক বলেছিস ওদের দিয়ে আজ বাকি কাজ ছেড়ে নেব এতে করে মজুরিও বেঁচে যাবে কিসের মজুরি আব্বা জিজ্ঞেস করলো সায়েম রসিদ বলল তোরা এখনই পোশাক বদলে নে এরপর খেতে গিয়ে বীজ রোপণ কর এটা আপনি কী বলছেন আব্বা বলল আরিফ পিতার আদেশের উপর প্রশ্ন ছোড়া পাপ জানিস তো আজ যে চারজন কৃষক আছে নি ওদের কাজ তোরা করবি পারবি না তারা তিনজন নিজেদের মধ্যে চাওয়াচাড়ি করলো এরকম কাজের জন্য তারা যেন মোটেই প্রস্তুত নয় কিন্তু আড়ালে হাসলো জমিদারের ছেলেরা খেতে চাষ করবে ওর বেশ আনন্দ হচ্ছে রশিদ বলল কি হলো কথা কানে গেল না শিগগিরি যা রায়ানকে দেখতে পাচ্ছি না ও কোথায় ও শরীরটা ভালো নয় শুয়ে আছে ঘরেই বলল আরিফ ওসব বায়না চলবে না ওকেও নিয়ে যা চার ভাই পোশাক বদলে লুঙ্গি পরলো সাথে স্যান্ডো গেঞ্জি মাথায় গামছা বাঁধলো এরপর রওনা হয় ক্ষেতের দিকে ফারদিনা আজমা ঝিলমিল তারাও ক্ষেতের দিকে চলে যায় ক্ষেতের অন্যান্য কৃষকরা জমিদারের ছেলেদের দেখে হাঁ হয়ে তাকিয়ে রইল ফারদিনা ঝিলমিল একে অপরের সাথে চাই করল রশিদ উপস্থিত হন ক্ষেতের ধারে সাথে অনুচারীগণ ফাঁড়েদিনা আশেপাশে তাকালো সুফিয়ান কোথাও নেই হাবলু বদ্রু ওরা খেতে কাজ করছে রচিত গলা উছিয়ে বলল কি হলো আমার পুত্ররা খেতে নেমে পড়ো সময় কম তারা খেতে নামলো হাতে ফসলে বীজ নিয়ে দাঁড়িয়ে আছে তবে ঠিক কিভাবে বীজ রোপণ করবে তা জানে না কুদ্দুস রশিদকে বলল সর্দার একটা কথা বলি বল আপনার ছেলেরা খেতে চাষ করছে আপনার খারাপ লাগছে না না মানে আশেপাশে সবাই তো দেখছে কর্মে লজ্জা নেই কর্ম কর্মই হয় সৎ কাজে সম্মান বাড়ে কী বাড়ে জি সম্মান আদি হাতে ধানের রোপণ চারা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে কিভাবে এটি রোপণ করতে হবে সে জানে না ধীরে ধীরে নিচের দিকে চারা নিয়ে ঝুঁকলো ঠিক সেই মুহূর্তে তার হাত কেউ ধরে ফেলে চোখ তুলে তাকায় আদিপ সুফিয়ান আদিপ বলল তুই এখানে যা তোরা কাজ কর আমি সামলে নিতে পারবো সুফিয়ান বলল রোপণ চারা আমার কাছে দে শুনেছি তোর শরীর খারাপ বাড়িতে গিয়ে বিশ্রাম নে সুফিয়ান হাত থেকে রোপণ চারা নিয়ে গেল রশিদ তালুকদার তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন ঝিলমিল ফার্দিনাকে ফিসফিসিয়ে বলল তোর বাঁশিওয়ালা চইলা আইছে রাখাল হইলো ব্যাটার মধ্যে একটা ভাব আছে কি বলিস নজর দিস না তোর দুলা ভাই আজমাত বলল তোমার ভাইয়ের থেকে যে চারা নিল সে কে সে সুফিয়ান রাখাল বাঁশিওয়ালা সুফিয়ান একবার ঘুরে ফার্দিনার দিকে দেখলো এরপর চারা রোপণ শুরু করে তার দেখা দেখি সবাই বীজ চারা রোপণ করতে শুরু করে রসিদ বিড়বিড় করে বললো এই খুব বুদ্ধিমান থেমে কুদ্দুসকে লক্ষ্য করে বললো সবার জন্য জলের ব্যবস্থা করো ওদের পিপাশা লাগবে আজ রোদ খুব করা সূর্য একদম মাথার উপরে রোদ খুব করা সুফিয়ান গলা উঁচিয়ে বদ্রুকে বললো জল নিয়োয় খুব তেষ্টা পেয়েছে ফার্তিনা বলল আমি নিয়ে আসছি সায়েম রায়ান আরিফ বলল আমাদের রোদে ফার্তিনা কুদ্দুসের হাত থেকে জল নিল রচির শুধু তাকিয়ে রইল কিছু বলতে চেয়েও পারল না পরের দিনে জল নিয়ে তার ভাইদের অতিক্রম করে সুফিয়ানের দিকে গেল সাইম আরিফ সহ সবাই অবাক হয়ে গেল সুফিয়ান হাতে চাড়া নিয়ে বললো জল তোমার কাছে চাইনি তুমি আসলে কেন সবাই দেখছে দেখুক জল খেয়ে নাও সুফিয়ান ঘুরে আজমাতের দিকে দেখলো বলল বিলাতি কে ও হচ্ছে আজমাত নুরবেগ কির্গিজানের পর্যটক একজন তুমি ওর সাথে গা কথা বলছো কেন গা ঘেঁচে কোথায় বললাম আমার চোখ চারটে কয়টা চারটে হ্যাঁ আমি চার চোখ দিয়ে সব দেখি যাক পাগলে পাগলে ভালোই মানাবে ফারদিনার আগে বলল তোমার জল খেতে হবে না বলে মুখ ভেঙে দিল হাতে কাদা লেগেছে কিভাবে খাই আমি খাইয়ে দিই না কলঙ্ক লাগবে পূর্ণতার প্রথম ছোঁয়া কলঙ্ক কলঙ্ক থেকে পূর্ণতা আসবে সোফিয়ান চোখ ভাঁজ করে বলল এর মানে ফারিদিনা থতমতো খেয়ে বললো তুমি বুঝবে না তুমি তোমার কাদা মাখা হাত আমার শাড়ির আঁচলে মুছে নাও সুফিয়ান সবার দিকে তাকালো তাদের দিকে কেউই তাকিয়ে নেই রশিদ তালুকদার আজমাদের সাথে কথা বলছে এই সুযোগে জল খাওয়াই যায় সুফিয়ান চলে হাত মুছল জলের পাত্র চেয়ে হাঁ করে জল খেয়ে নিল ফারদিনের কাছে দৃশ্যটি আনন্দদায়ক ছিল সে নিঃশব্দে হাসলো সাইম কাদার মধ্যে ধপ করে বসে পড়লো বলল এসব কাজ আমার দ্বারাই হবে না কাদায় মেখে গেছি ধুর আব্বা দেখলে বকাবকি শুরু করবে উঠে দাঁড়া রায়ন বলল সুফিয়ান তাদের কথোপকথন শুনে পড়লো তোরা চলে যা আমি সামলে নেবো পাক্কা তো সাইম জিজ্ঞেস করলো খুশিও হলো আমি মিথ্যে বলি না সাইম খুশি মনে উঠে দাঁড়ালো ক্ষেত ছেড়ে গেলে এক গাদা কথা শুনতে হবে সে কথা শোনার জন্য প্রস্তুত কিন্তু কাদার মধ্যে থাকতে না কোনো কাজে অভ্যস্ত না থাকলে সে কাজ কিভাবে করে অসম্ভব রকম কঠিন মনে হয় সেই কাজ দুপুর কুড়িয়ে সন্ধ্যার আগমন সুফিয়ান বৈঠকে বসেছে সোলেমান মিয়া বুদ্রু হাবলু তার সামনেই আজ তারা খোলা মাঠের উপর অবস্থান করছে সুফিয়ান একটা গাছের মুগুড়ের উপর বসা একটা সিগারেট ধরালো সিগারেটের ধোঁয়া নিজের দিকে আসছে বাতাস বয়ে তার দিকে যাচ্ছে সুতরাং সিগারেটের ধোঁয়াও যাবে বুদ্রু বলল এত সিগারেট খাওয়া ঠিক না পরে শরীরের ক্ষতি হবে সুফিয়ান ছোট করে দীর্ঘশ্বাস ছেড়ে পড়ল ক্ষতি হবে যেন জীবনে অনেক কাজ আমরা করি ঝুঁকি নিতেই হবে ঝুঁকিপূর্ণ কাজ আমাদের সফলতার দিকে ঠেলে দেয় অদ্ভুত ভিত্তিহীন মনে হলো সুফিয়ানের কথা সিগারেটের সাথে সফলতার দেখা আছে বলে মনে হয় না তবুও সে যখন বলেছে নিশ্চয়ের মানে আছে আজ আমাদের কাজ কেমন লাগলো আপনার জিজ্ঞেস করলো হাবলু মোটামুটি ভালোই ছিল আরও মনোযোগী হতে হবে যে কোনো কাজ মনোযোগ দিয়ে করতে হয় বুঝেছিস বুঝেছি হাবলু বলল সুফিয়ান সিগারেটের পোড়া অংশ ফেলে পড়ল সোলেমান গতকাল রাতে সারা গ্রামে চক্কর দিয়েছিস দিয়েছি কিছু দেখেছিস যা তোর কাছে অস্বাভাবিক মনে হয়েছে সোলেমান মাথানের আওড়ালো না চোখ কান খোলা রেখে কাজ করতে হবে সোলেমান বলল আমি খোলাই রেখেছি শীতের মধ্যে মাফলার কানডুপিও পড়িনি ওর কথা শুনে সকলে বেশ হাহা শব্দে দাঁত বের করে হেসে উঠল বদ্রু বলল খোলা মানে কাপড়ের আড়াল থেকে খোলা না কড়া নজরদারি রাখতে হবে মজিদ মিয়া রাস্তা দিয়ে যাচ্ছিল সুফিয়ানকে দেখে মাঠের দিকে এগিয়ে গেল সুফিয়ান বলল চাচা আপনি মুখ চোখ শুকনো লাগছে কিছু হয়েছে মজিদ মিয়া ক্ষীণ শব্দে বলল আর কি হইব এই গ্রামটা অহন জাহান নামে পরিণত হয়েছে অর্থ থাকলে আমি দূরে চলে যাইতাম কি হয়েছে আমাকে বলুন দুঃখের কথা ভাগ করলে দুঃখ কমে এটা ছোটবেলায় আপনি আমাকে শিখিয়েছেন না বাদ দাও তুমি আদি সঠিক শিক্ষা দাও চোর থেকে ভালো মানুষ হোক সুফিয়ান বিরক্ত হয়ে বলল। ওদের কথা ছাড়ুন আপনি কি হয়েছে তাই বলুন আমি শামসুলের বাড়িতে গিয়েছিলাম ওরা অহন শোকে আছে ভাবলাম একটু সান্ত্বনা দিই পরে কি হলো আমি দেখলাম ওরা অনেক আনন্দে আছে দুজন মিলে হাসাহাসি করতেছে আমরা দেখে হাসি থামাইয়া দিল কারো সন্তান মারা গেলে তারা এমন হাসতে পারে আমি আইজি দেখলাম ওগু মাথায় মনে হয় খারাপ হইয়া গেছে সুফিয়ান বলল শুনেছি শামসুলের বইয়ের শরীর খারাপ শহরে নিয়ে যাবে ডাক্তার দেখাতে তাহলে বাড়ি কি করছে